আল্লাহ বলেন যে তোমার রব তোমার উপর ফরজ করে দিয়েছেন, আবশ্যক করে দিয়েছেন যে আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতামাতার সাথে ইহসানা, সুন্দর ব্যবহার করবে, আচরণ করবে। এখানে তো এমন কথা আল্লাহ বলেন নাই যে তুমি ভালো আচরণ করবা আর বাপ মার আইনে যদি তোমার উপর জুলুম করে সাথে সাথে তুমি খারাপ আচরণ করবা। আছে কি বলেন ভাই? আছে? বোঝা যায় দুনিয়ার হায়াতে জক্কি ঝামেলা হবে, সাংসারিক ঝামেলা হবে, বিভিন্ন পেরেশানি বিভিন্ন ফ্যামিলিতে হবে। আমি ভূমিকায় যেটা বলছি, বিয়ের পরে সন্তানদের যেটা অভিযোগ থাকে, বাপ মার ইনসাফ নাই, বাপ মা মাইয়া গো করে সম্পত্তি দিয়া দিতেছে, মাইয়ার মাইয়া পোলাগো বেশি করে, অমুক বাইরে বেশি করে, অমুক ভাইয়ের ছেলে মেয়ে বেশি করে। এইটাই সবচেয়ে বড় সমস্যা বর্তমানে। নিজের বউয়ের ইনফরমেশন দেয় আর মাথার রক্ত সব গরম হয়ে যায়, মনে হয় তেল সব ডাইলা দিছে আর সব মইগা বাপ মার সাথে ডালে। যুবক, আমি বলি, বিয়ের পরে তুমি বউয়ের কথা শুনবা, বিয়ের পরে বউয়ের কথা শুনবা। যে তোমার বউ অবাধ্য হয়, খালি বাপ মার ব্যাপারে ইনফরমেশন করে, এই কানটা শুনবা আর এই কান দিয়া বাইর করে একদম বুড়িগঙ্গা নদী ফেলাই দিবা। অযুবক, এই প্রেসক্রিপশন গ্রহণ করো। সে নারী ধৈর্য কম, আইসে তোমার সংসারে অধিকার পাইতেছে না, সে মনে করতেছে পুরো হাইকোর্টের বিচারক হয়ে গেছে গা। যেই জামাইটারে কে লালন পালন করে দিল, এই জ্ঞান তো সে খাটাইতেছে না, খাটায়? আরে যদি এই জ্ঞান সে খাটাইতো তাহলে শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে সন্তানের কানে কিভাবে ইনফরমেশন দিতে পারে? তোমার বউ ধরলাম বিয়ে করে আনছো বা নিজের চয়েস মতো আনছো, যেইভাবে কোন সুরতের এক সুরতে তুমি আনছো, আনার পরে এখন তোমার বাপ মার বিরুদ্ধে খালি ইনফরমেশন, তোমার বাপ মা মানুষের কাতারে না, তোমার বাপ মা ওই যে ওইটা করতেছে এটা করতেছে। যুবক, তুমি তো ফোরটি ফোর হয়ে যাইতেছো গা, ওই তেত্রিশ হাজার লাইনের মতো যে ভোল্টেজ, এটার মতো গরম হয়ে যাইতেছো গা, গিয়েই মানে বাপ মারে দুইয়া লাইতেছে। কি বলেন ভাই, কথা বাস্তব না অবাস্তব? যুবক, এই জন্য আমার সমাজের যুবকেরা এখন তো আল্লাহর আযাব আর গজব চলে আসতেছে। পনেরো, ষোলো, সতেরো, আঠারো বছর যুবকদের বিয়ের সিরিয়াল শুরু হয়ে গেছে। এটা কি সমাজের অবাল না সমাজ ধ্বংস হওয়ার কারণ? এই সমাজ ভাই এখন এটা ধ্বংসের কারণ নাকি এটা শান্তির কারণ? যুবক, বিয়ে কি রং তামাশা? তুমি পনেরো বছরে বিয়ে করে লাইবা, ষোলো, সতেরো, আঠারো বছরে, এটা কি রং তামাশা? এই জন্য বলি, ওই ব্রিজ দরকার নাই, ওই রাষ্ট্রীয় ভবন উন্নয়ন দরকার নাই, নৈতিক উন্নয়ন দরকার, যেটা সমাজের শান্তি হয়।
ভাইরা আমার, আলোচ্য বিষয় বাপ মার অবাধ্য হওয়া। এজন্য আমার সমাজের, আমার রাষ্ট্রের যুবকেরা কখন বাপ মার সাথে বেয়াদবি করে? এইটটি পার্সেন্ট বিয়ে শাদীর পরে। এইটটি পার্সেন্ট বিয়ে শাদীর পরে বউয়ের ইনফরমেশন শুনতে শুনতে আপনি জরিপ করে দেখেন। এবং আমি এটা বলি, আপনার জীবনে বিয়ের আগ পর্যন্ত বাপ মার সাথে বেয়াদবি হয় নাই, বিয়ের পর আপনার দ্বারা বেয়াদবি হয়ে গেছে।